করে থাকবেন ইনশাল্লাহ। বন্ধু শুরু করো।
ইয়াল্লা টাটা।
ইয়াল্লা আসসালাম।
সাব্বির ভাই, আজকে কি করতেছেন? আয়োজনটা কি আজকে?
আয়োজন হয়েছে আজকে ভাই, যে মন চাইলো খাইলাম, এই জন্য নিয়ে আসলাম আর কি। আজকে হয়েছে ভাই আপনার হাঁসের গোস্ত আর কি।
কি উপলক্ষে? হাঁসের গোস্ত,
জি জি, এই যে হাঁসের গোস্ত দেখেন নিয়ে আসলাম ভাই, যে মন চাইলো।
হাঁসের গোস্ত একটু দেখাই।
ভাই বিয়া শাদী করছি না, প্রবাস আছি, এখন যদি মানে নিজের চাওয়া পাওয়া পূরণ না করতে পারি তাহলে কেমনে সম্ভব পঞ্চ? মানে এখন যদি মনে করেন প্রবাস থেকে যদি নিজের চাওয়া পাওয়া বা যেটা বন্ধু বান্ধব আছেন আপনারা,
ঠিক আছে। তো আজকে কি বেতন পাইছেন সে উপলক্ষে খাওয়াইতেছেন নাকি?
না আমরা তো ভাই যখন যেটা ইচ্ছা করে আমরা তখনই নিয়ে আসি, আপনারা ভালো করে জানেন।
ঠিক আছে, আমি একটু আশরাফের অনুভূতি জানি।
বল।
আশরাফের অনুভূতি কি আশরাফ?
আজকে অনুভূতি তো অনেক ভালো।
আচ্ছা, অনুভূতি।
আজকে আমার বন্ধু ছাগল মাংস রান্না করে খাওয়াবে আমাদেরকে।
এখন তুমি তুমি কি করতেছ? চাউল দিতেছ?
আমি চাউল ধুয়ে চুলোতে বসাই দিছি। আজকে শুধু চলবে ছাগলের মাংস আর সাদা ভাত।
হুম, কি উপলক্ষে?
আজকে সাব্বিরে মনে হয় নতুন কোথায় কিছু হয়েছে সেই কারণে।
আচ্ছা ঠিক আছে, আমরা এখন আমরা এখন সাব্বির ভাইয়ের কাছে যাই।
আসসালামু আলাইকুম। হালা ওয়াল্লাহ হাদা লাহাম গানাম আনতা রাকিবিন নাযাফা ক্লিন কোয়েস জিব আনা তারতিব।
তারপর হ্যাঁ, তৈয়ব তৈয়ব তৈয়ব, ওকে ওকে তৈয়ব, কুল شيء معلوم
ওকে মালুম আনা ইশ কালাম ফাহাম।
ইয়াল্লা বাদা বাংলা বলেন যেন সবাই বুঝতে পারে।
না আমি বলতেছি
হুম,
আন্তা মা ফি
একটু দুষ্টুমি করে বললাম আর কি, যাতে মানে ওইটা মানে ক্লিন সুন্দর থেকে ক্লিন কইরা যাতে আমাকে রেডি করে দেই, আমি এটা রান্না বসাবো আর কি, এটা বললাম আর কি।
আচ্ছা সমস্যা নাই, সাদিক তো। হুম, এ আচ্ছা ঠিক আছে, আমি আর একটু মাংসটা দেখাই।
আচ্ছা দেখেন এগুলো হচ্ছে ভাই কি জানেন, এগুলো হচ্ছে মানে সৌদি আরবের বিখ্যাত টমেটো। ভাই আমরা আল কাসিম এলাকাতে আছি, সো আমরা অথেন্টিক ফরমালিন মুক্ত শাকসবজি পাইতেছি আলহামদুলিল্লাহ। একটা মনে করেন যে আপনার আধা কেজি হইব, একটা আধা কেজি, ঠিক আছে?
হুম, এখন আমাদের আশরাফ ভাই এখন মাংস ধুবে।
দিছে গরম পানি মানে।
না না গরম পানি না,
না, এ ধুবে, এ ধুতে পারে, এ ধোয়ার মধ্যে এক্সপার্ট।
সুন্দর রাখে ভাজা লমক শুয়াইয়া।
ইয়াল্লা হাবিবি,
ভাই এইভাবে কেউ টমেটো কখনো ছুলছেন? এই যে দেখেন মানে ছুলতেছি যাতে মনে করেন যে সিদ্ধ হয় তাড়াতাড়ি, মানে সিদ্ধ হয় বলতে মানে একবার মিশে যাবো, মানে যে হাঁসের গোস্ত আছে না, হাঁসের গোস্তের সাথে একবার মিশে যাবো আর কি। খুব সুস্বাদু হয় এভাবে রান্না করলে। দেখা গেছে আপনি রান্না করার পরে দেখা গেছে আপনি যদি এটা যদি না ফালান টমেটো গলে যায়। হ্যাঁ টমেটো নরম জিনিস, কিন্তু ওই যে চামড়াটা আছে না এটা কিন্তু গলে না, খারাপ দেখা যায়। এই জন্য এটা ছুলে ফেলতেছি, এই যে এইভাবে দেখেন, এই যে এবার ছুলে ফেলতেছি যাতে এটা খুবই মানে মিশে যায় আর কি মাংসের সাথে। সো এভাবে কে কে আমার মতে এরকম টমেটো বড় টমেটো এগুলো করেন অবশ্যই কমেন্ট করবেন, ঠিক আছে? ব্যাচেলর লাইফ ভাই এভাবেই চলতেছে আর কি। ভাই পেঁয়াজ চলতেছি ভাই, আমার লাইফে না আমি এই প্রবাস আইসা বহুত কাঁদছি, বহুত কাঁদছি ভাই আমি। কেন জানেন? এই পেঁয়াজ চলতে যাইসে, বুঝছেন
এখন আজকে আর একটু কাঁদে না
ভাই, এই মারাত্মক আমার লাইফে সবচেয়ে কঠিন মনে হয় আমার কাছে কি জানেন, পেঁয়াজ কাটা, কাপড় ধোয়া আর খানা রান্না করা, এই তিনটা জিনিস আমার কাছে খুবই বিরক্তকর।
দেখাবো আজকে। মানে আমার ভাই মনে হয় হোটেল শেরাটনে কাজ করছে। পেঁয়াজ করবে যে এটা উড়া দুরা, একটু দেখেন আপনারা, পেঁয়াজ কুটা দেখলে মাথা নষ্ট হয়ে যাবো।
মানে হোটেল শেরাটন ফিল। পেঁয়াজ কোড়া দেখলে কিন্তু আপনারা ফিদা হয়ে যাবেন। দেখেন কি মাইট চলতেছে পেঁয়াজের, অসাধারণ পেঁয়াজ কোড়া, অসাধারণ।
এগুলো হয়েছে ভাই প্রবাসীদের পাওয়ার, প্রবাসী হিসেবে এগুলো শিখছি, বুঝছেন?
কিন্তু হাড়ের মধ্যে কিন্তু তেল দিতেছে। বদ্দা খুবই ব্যস্ত আজকে রান্না বান্না নিয়ে। এখন মেডিসিন দিবে পেঁয়াজ,
ইয়াম্মি ইয়াম্মি তাল হাবিবি সৌদি আক্কেল আক্কেল আই মাকান রো আক্কেল হাসিল রখিস মাররা।
এটা পেঁয়াজ দিছে এখন, এখন এটা দিয়ে বদ্দা কষাবে। আসলে বদ্দা কিন্তু রান্নার মধ্যে উস্তাদ, এক একজনের এক একটা প্রতিভা, কিন্তু বদ্দার প্রতিভাটা কিন্তু অসাধারণ। দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
দর্শকদের উদ্দেশ্যে উদ্দেশ্যে এতটুকু বলতে চাই, সফলতা শর্টকাট হয় না। যার যার অবস্থান থেকে আপনি ট্রাই করেন, কঠিন পরিশ্রম করেন। ভাই আপনি পুরুষ মানুষ, আপনি হারাই যাবেন যুদ্ধের ময়দানে, আপনি হারাই যাবেন পরিশ্রমের শহরে। ঘরে বসে ভাই হিস্ট্রি দিলে বাপের উঠলে খাইয়া কোনো লাভ হইব না ভাই, দৌড়াইতে হইব, ছুটে চাও তুমি তোমার রবের যে তোমার শক্তি দিছে ভাই। এখন তুমি যে তোমার যখন যে বয়সটা, ঘরে বসে থাকার বয়স না ভাই, ঠিক আছে? হ্যাঁ একটা সময় যাইবা, বন্ধু বান্ধব নিয়ে আড্ডা দিবা, কোন সময় এটা যখন বয়স চল্লিশ হইব, তখন ভাই টাকা পয়সা আছে না, দুই পকেটে থাকবো, বুঝছো? তো বাপের উঠলে খাইয়া মার উঠলে ঘুমাইয়া হিস্ট্রি দিয়ে লাভ হইব না যে একদিন সব হইব, বুঝছো? ওরকম পরিশ্রম করতে হবে ভাই। বিসমিল্লাহ।
এখন কি রাঁধতেছেন?
টমেটো
মাংস দিয়ে মাংস দিয়ে দিচ্ছেন।
হুম এখন মশলা দেয় না, কষা দিতেছি, মানে যাতে এটা যে একটা গন্ধ আছে না, এই গন্ধটা দূর হয়ে যায়।
বদ্দা কিন্তু মাংস রান্না করতেছে, পেঁয়াজ, টমেটো, আদা রসুন সব দিছে, কিন্তু মশলা কিছু দেয় নাই।
না না এটা কষা দিতেছি গন্ধ গন্ধ যাওয়ার জন্য।
এটা কিন্তু নাকি কষাতেছে নতুন ফাঁক, ফাঁক। এটা হোটেল শেরাটনের থেকে শিখে আসছে। তো আজকে আপনাদেরকে আমি বলবো খাওয়ার পরে বদ্দার অনুভূতি কিরকম, আমি এটা বুঝতেছি না।
খাওয়ার সময় রিবু দেওয়া হইব নাকি?
হ্যাঁ, দেখা যাক আজকে কি হয়।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, আল্লাহ তাআলা ইনশাল্লাহ ভালো কিছু একটা আছে, ভালো কিছু হবে। হুম মিয়া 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 আনা বানা কালা মিয়া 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 মিয়া। ও
কি মেডিসিন কি বানিয়েছেন মাংসের জন্য? স্পেশাল একটা মশলা বানাইতেছে বদ্দা।
হ্যাঁ হ্যাঁ,
একটু কি কি দিয়েছেন একটু আবার বলেন, একটু বলিয়েন তো।
এটার মধ্যে মরিচ দিছি, তারপরে ধনিয়ার গুঁড়া, এখন দিমু হলুদ।
এটা হলুদের গুঁড়া না?
এটা হচ্ছে পাঁচ মিশালি মিক্সচার ফাইভ মশলা, আদা তেজপাতা,
আবার আবার তেজপাতা, তেজপাতা, এটা তেজপাতা। বদ্দা কিন্তু হোটেল শেরাটনের মিক্সার বানাইতেছে।
তানি উস মজুদ।
বাস খালাস, এখানে একটু তেজপাতা, আছে,
وش ثاني؟ ما في
হলুদ, মরিচ, ধনিয়া পাতা সব সব কিছু আছে।
ثاني؟
তাহলে মা একবার আর লাগতো না তো কিছু, খালাস।
দারচিনি হাল কিছু নাই?
দালচিনি আপনি লিখছেন একটু আগে, পরের মধ্যে একটু আছিল।
কই দারচিনি? দারচিনি নাই। থাক, গরিব মানুষ আর কি আপনার কি আশা করবো এখন?
ধন্যবাদ খবরের জন্য।
গরিব মানুষ আপনার আর কি কোন
এখন বদ্দা মাংসটা লাড়া দিবে দেখেন,
ভাই, আমরা তো আর মহিলাদের মতো গুছায় কাজ করতে পারি না, বুঝেন না? একজনের কাজ করে দশজন সামান লাগে, এরকম অবস্থা বেচারা।
মাংসের মধ্যে কিন্তু কোনো মরিচ টরিচ দেওয়া নাই, বাস
গান দেখছেন আপনি?
ফ্লেভার একটা আসতেছে। এখন ফ্লেভার এটা দর্শকের কিভাবে দেখাবো এটা বুঝতেছি।
দর্শকের দাওয়াত দিয়ে দেন আপনার জন্য
আমাদের রান্না প্রায় শেষের দিকে।
ক্যামেরার দিকে।
আমরা খাওয়ার পরে কিন্তু আপনার খাওয়ার সময় কিন্তু আপনাদেরকে বাকি ভিডিওর অংশ খাওয়ার সময় ইনশাল্লাহ হবে। এখন মরিচ দিতেছে।
কি বন্ধু আশরাফ, কি করতেছ?
আজকে বন্ধু ছাগল মাংস খুবই
ছাগলের মাংস কি করবো ছাগলের মাংস?
অনেক কষ্ট করে রান্না করা হইলো, এখন খাওয়ার পালা, খাওয়ার পর আপনাদেরকে রেজাল্ট দিব।
আজকে সে আপনারা সবাই অপেক্ষা করে থাকবেন ইনশাল্লাহ। বন্ধু শুরু করো।
ইয়াল্লা টাটা।
ইয়াল্লা আসসালাম বন্ধু।
كويس ركب هذا أشرف ভাই। আশরাফ ভাই নাই নাই না, আইয়ো
হুম।
كيف هذه؟